২০২৪ সালের অর্ধেক সময়টাই চলে গিয়েছে ঐতিহাসিক গণঅভ্যুত্থানে, যার ফলে সিনেমাঙ্গনের দিকে খুব বেশি নজর দিতে পারেনি দর্শকেরা। এমনকি বছর শেষে শাকিব খানের দরদ সিনেমাটাও খুব বেশি আলোড়ন ফেলতে পারেনি। শুধুমাত্র এক তুফান নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে হল মালিকদের। তাই নতুন বছরে নতুন স্বপ্ন দেখতে যাচ্ছে বাংলা চলচ্চিত্র, কারণ তালিকায় আছে এমন কিছু সিনেমা যা বক্স অফিস কালেকশনের জোয়ার আনতে পারে। এই বছরই আসতে যাচ্ছে শাকিব খান, আরেফিন শুভ, আফরান নিশো, সিয়াম সহ অনেক বড় তারকার সিনেমা। সাথে আছে মোশাররফ করিমের মতো প্রতিভাবান অভিনেতারাও। এই বছর মুক্তি পেতে যাওয়া এমন কিছু প্রতীক্ষিত বাংলা সিনেমা নিয়ে সাজানো হয়েছে trendz now আজকের তালিকাটি। তো চলুন দেখে নেওয়া যাক কোন সব সিনেমা বাজিমাত করতে পারে এই বছরটিতে। চক্কর ৩০২ ছবিয়ালের ভাই ব্রাদার টিমের অন্যতম এক নাম শারফ আহমেদ জীবন, বর্তমানে যিনি লাবু কমিশনার কিংবা বোরহান নামেই বেশি পরিচিত। এবছরই তিনি আসতে যাচ্ছেন তার প্রথম সিনেমা চক্কর ৩০২ নিয়ে। আর অভিষেক সিনেমাতেই প্রধান অভিনেতা হিসেবে পেয়েছেন মোশাররফ করিমকে। সাথে আরও আছে রিকিতা নন্দিনী শিমু। সম্প্রতি কোন রকম কাটাছেড়া ছাড়াই সিনেমাটি মুক্তির জন্য সনদপত্র পেয়েছে। চক্কর মানবিক স্পর্শের গল্প, সরকারি অনুদানের সঙ্গে আরও বাজেট যুক্ত করে বড় আয়োজনে সিনেমাটি বানানোর চেষ্টা করেছেন শরীফ আহমেদ জীবন। সিনেমায় গোয়েন্দা পুলিশ পরিদর্শক হিসেবে দেখা যাবে মোশাররফ করিমকে। মূলত খুনের তদন্তের পাশাপাশি মানবিক একটি গল্প এতে উঠে এসেছে। সেই গল্প তদন্ত কর্মকর্তাকে ঘিরেই এগিয়েছে। সিনেমাটির প্রেক্ষাপট ক্ষমা হলেও সিরিয়াস একটা বিষয় আছে, ক্ষমা মহত্বের লক্ষণ, এটাই সিনেমার বিষয়বস্তু। এটা কোনো নাচ গানে ভরপুর বাণিজ্যিক সিনেমা না, আমাদের ও আপনজনদের জীবন আত্মার গল্প নিয়েই নির্মিত হয়েছে চক্কর ৩০২। তাণ্ডব ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় তারকা এবং সবচেয়ে বড় পরিচালক যখন একসাথে আসে তখন কি ঘটতে পারে তা গত কোরবানির ঈদেই দেখা গিয়েছে তুফান সিনেমার মধ্য দিয়ে। অল টাইম ব্লকবাস্টার এই সিনেমার পর থেকেই সাকিবিয়ানদের জোর দাবি রায়হান রাফি যেন শাকিব খানকে নিয়ে আরও সিনেমা বানাতে থাকেন। এই জুটি যেন বড় পর্দায় তাণ্ডব সৃষ্টি করতে পারে। চমকপ্রদ তথ্য হচ্ছে শাকিব রাফির পরবর্তী সিনেমার টাইটেলও ঠিক হয়েছে তাণ্ডব, যার প্রযোজক হিসেবে থাকতে যাচ্ছে আলফা I এবং SVF। তুফানের চেয়েও কয়েক গুণ বড় স্কেলে নির্মিত হবে এই সিনেমা। ধুন্ধুমার অ্যাকশন ধর্মী এই সিনেমাটি মুক্তি পাবে আগামী বছর কোরবানির ঈদে। জঙ্গলি গত বছর শাকিব খানের তুফান সিনেমার সাথে সিয়ামের জঙ্গলি ক্ল্যাশ করার কথা থাকলেও বিভিন্ন জটিলতায় তা পিছিয়ে যায়। অবশেষে এই বছরই আসছে জঙ্গলি। এম রাহিম পরিচালিত এই সিনেমায় সিয়ামের বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। জঙ্গলির গল্প লিখেছেন আজাদ খান, চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদি হাসান। সম্প্রতি এক ফেসবুক পোস্টে জঙ্গলির লুক শেয়ার করে সিয়াম বলেন, অভিনেতাদের জীবনে মাঝে মাঝে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়ে যায়। জঙ্গলি তার জীবনে তেমনই এক চরিত্র হয়ে এসেছে। চুল দাড়িতে এক্সটেনশন লাগালেই হতো, তবু প্রায় 7 মাস চুলদাড়ি কাটেননি সিয়াম। এক বছর চরিত্রটাকে আগলে ধরে রেখেছেন, কারণ চরিত্রটাকে যাপন করতে চেয়েছেন, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছেন। সিয়াম চেষ্টা করেছেন বাকিটা দর্শকের হাতে। বাণিজ্যিক সফলতার দিক দিয়ে বিগত বছরগুলোতে সিয়ামের কিছু সিদ্ধান্ত একদমই ক্লিক করেনি। কিছু প্রত্যাশিত সিনেমা দর্শক রিজেক্ট করেছে। এসব কারণে সিয়ামও আছে একটু ব্যাকফুটে। দারুণ অভিষেকের পর সিয়ামকে দর্শকেরা যেভাবে দেখতে চেয়েছিলেন সেখানে হয়তো পৌঁছতে পারেননি। বিষয়টা সম্ভবত সিয়ামও উপলব্ধি করতে পেরেছেন। সিয়ামের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা অন্তর্জাল সাইন করেছিল প্রায় 4 বছর আগে। এরপর থেকে অপেক্ষা করছিল একটা পারফেক্ট গল্প টিমের, যেটা তাকে সব ধরনের দর্শকদের কাছে পৌঁছতে সাহায্য করবে, যেখানে নিজের সর্বোচ্চ উজাড় করে দিয়ে পারফর্ম করা যাবে। সিয়াম এইসব সম্ভাবনা দেখতে পেয়েছেন জঙ্গলি সিনেমাতে, যার ফলে এই মুহূর্তে তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিনেমা হিসেবে জঙ্গলিকেই বেছে নিয়েছেন। সিয়ামের জন্য জঙ্গলি হতে পারে নিজেকে নতুনভাবে প্রমাণের সিনেমা। জঙ্গলি সিনেমাতে সিয়ামের লুক দেখে চিনতে পারছেন না অনেকেই। জঙ্গলি পুরোদস্তুর কমার্শিয়াল সিনেমা, এতে রোমান্স, অ্যাকশন, ড্রামা, সাসপেন্স সবই আছে। এই ঈদে দর্শকের জন্য দারুণ সারপ্রাইজ হতে যাচ্ছে জঙ্গলি। নীলচক্র। দীর্ঘ বিরতির পর আরফিন শুভ ফিরছেন নীলচক্র সিনেমা দিয়ে। সিনেমাটি পরিচালনা করেছেন মিঠু খান। নতুন এই সিনেমাটি নিয়ে বিস্তারিত কথা বলতে নারাজ আরফিন শুভ। শুধু এইটুকুই জানালেন, দর্শক সমসাময়িক একটি গল্প দেখতে পাবেন। গল্পের প্যাটার্ন ডার্ক, সঙ্গে আরও কিছু আছে। ফিল্ম ফায়ার্স প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইফ প্রোডাকশন নিবেদিত এই সিনেমায় আরফিন শুভর সঙ্গে আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। পরিচালক মিঠু খান সম্প্রতি বলেছেন, তারা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষায় আছেন। বর্তমান সার্বিক পরিস্থিতি সিনেমাটি মুক্তির অনুকূলে নেই, চারিদিকে অস্থিরতা বিরাজমান। এ কারণেই তারা সিনেমাটি মুক্তি পিছিয়ে দিচ্ছেন। টগর। এই বছরটাই শুরু হয়েছে আলোক হাসানের টগর সিনেমার মারদাঙ্গা অ্যানাউন্সমেন্ট টিজার দিয়ে, যেখানে প্রথমবারের মতো জুটি হিসেবে দেখা যাবে আদর আজাদ এবং দিঘিকে। সিনেমা বিশ্লেষকদের ধারণা, টগর হতে পারে এই বছরের ডার্ক হর্স। সিনেমাটির কনসেপ্ট তৈরি হয়েছে AR team আর সংলাপ লিখেছেন মামুনুর রশিদ তানিম। ফেব্রুয়ারির শুরুতে চট্টগ্রামে সিনেমাটির শুটিং শুরু হবে। সিনেমাটি প্রযোজনা করেছেন AR movie. আদর আজাদ জানালেন, এই প্রথম এমন একটি চরিত্র করছেন তিনি, চরিত্রটির মধ্যে তামিল কিংবা বলিউডের ভাইব কাজ করছে, এটা ভিন্ন কিছু হতে যাচ্ছে। দিঘির মতে সিনেমার গল্পটা অসাধারণ, বাণিজ্যিক উপাদান ও চমক মিলিয়ে দারুণ কিছু হতে যাচ্ছে বলে তার বিশ্বাস। বরবাদ ও দাগি। শাকিব খানের সর্বশেষ সিনেমা দরদে তার পারফরমেন্স ব্যাপক প্রশংসিত হলেও সিনেমাটি বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়েছে, যার ফলে শাকিব আছেন এক কামব্যাকের অপেক্ষায়। অন্যদিকে আফরান নিশোকেও প্রমাণ করতে হবে তিনি রায়হান রাফি ছাড়াও হিট দিতে পারেন। তাই আগামী ঈদটা হতে যাচ্ছে শাকিব নিশো দুজনের জন্যই অগ্নি পরীক্ষা। এই ঈদে ক্লাশ করতে যাচ্ছে শাকিবের বরবাদ ও নিশোর দাগি। যদিও দাগির অ্যানাউন্সমেন্ট টিজার এবং বরবাদের ফার্স্ট লুক কোনোটাই আহামরি প্রতিক্রিয়া পায়নি। এরপরও হল মালিকেরা তাকিয়ে আছেন এই দুই সিনেমার দিকেই। ক্যারিয়ারের প্রথম সিনেমাতেই মেগাস্টার শাকিব খানকে পেয়েছেন মেহেদী হাসান হৃদয়। প্রত্যেক বাংলাদেশি পরিচালক যে স্বপ্ন নিয়ে সিনেমা জগতে আসে সেটা শুরুতেই পূরণ করে ফেললেন বরবাদ সিনেমার এই পরিচালক। তবে এক্ষেত্রে ঝুঁকিটাও বেশি। সিনেমা যদি দর্শক গ্রহণ না করে তবে শুরুতেই শেষ হয়ে যেতে পারে হৃদয়ের ক্যারিয়ার। কিন্তু বরবাদ নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী এই পরিচালক। জানালেন, বাংলার সেরা ভায়োলেন্ট অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে বরবাদ। সিনেমার 70% শুট সম্পন্ন হয়েছে। ভারতে 10 দিন এবং বাংলাদেশে আর 7 দিন শুট করলে সিনেমার ক্যামেরা ক্লোজ করা যাবে। অন্যদিকে গত 8 ডিসেম্বর নিজের জন্মদিনে হেলিকপ্টার থেকে নেমে আফরান নিশো সবাইকে ক্যালেন্ডারে দাগ কেটে রাখতে বললেন। ঈদেই তিনি আসছেন দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে। সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ভিডিওতে দুই পাশে দুই নায়িকা তমা মির্জা এবং সুনেরা বিনতে কামালকে নিয়ে সবাইকে চমকে দেন নিশো। সাথে আরও ছিলেন দুই প্রযোজক রেদওয়ান রনি, শাহরিয়ার শাকিল এবং নির্মাতা শিহাব শাহিন। সিনেমার শুটিং জোরে সোরেই চলছে। নিশোকে নিয়ে দর্শকের প্রত্যাশার কথা ভালোভাবে জানেন শিহাব শাহিন, তবে তিনি সেই চাপ নিতে চান না। নির্মাতা বলেন, দাগি একটি গল্প নির্ভর সিনেমা এবং এই সিনেমার হিরো এর গল্প, মুক্তি আর প্রায়শ্চিত্তের গল্প। এটি নতুন কিছুই দর্শক দেখতে পাবে। এই ধরনের গল্প এখানকার দর্শক দেখেনি আগে। গত 2 বছর ধরে গল্পটি নিয়ে কাজ করেছেন তিনি। আফরান নিশো জানালেন, তিনি সবসময় চান গতানুগতিক ধারার বাইরে গিয়ে সিনেমা করতে, যেখানে গল্পটাও একটা চরিত্র হবে। সেই দিক থেকে দাগির গল্পটা তার খুবই ভালো লেগেছে। বরবাদ বনাম দাগির ক্লাসটাও 2023-এর প্রিয়তমা বনাম সুরঙ্গের মতো হবে, এটা দর্শকদেরও প্রত্যাশা।